আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন পরিচালকের কার্যালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে। এখানে আপনারা ন্যূনতম এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে এসএসসি পাশে নিয়োগটি হচ্ছে অফিস সহায়ক। এখানে ৭৬ জন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, যার মানে শুধুমাত্র এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে রিসেপশনিস্ট, এখানে ২ জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, যার মানে এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তার পাশাপাশি আপনাদের ইমেল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে ইকুইপমেন্ট কেয়ারটেকার, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, যার মানে আপনারা যদি ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে এইচএসসি পাশ করে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ৪ জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, যার মানে এখানেও আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তার পাশাপাশি আপনাদের কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি বাংলায় ২০ শব্দ এবং ইংলিশে ২০ শব্দের গতি থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, যার মানে এখানেও আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তার পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি বাংলায় ২০ শব্দ এবং ইংলিশে ২০ শব্দের গতি থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তার পাশাপাশি আপনাদের কম্পিউটার টাইপিংয়ের প্রতি মিনিটে গতি বাংলায় ২৫ শব্দ এবং ইংলিশে ৩০ শব্দের গতি থাকতে হবে। এখানে আপনারা ১ থেকে ৫ নং ক্রমিকের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই ১ থেকে ৫ নং ক্রমিকের জন্য আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন এবং যেটাতে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন সেই নিয়োগটি ৬ নংয়ে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের বয়স ধরা হয়েছে ১৮ থেকে ৩০ বছরের প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা বীর মুক্তিযোদ্ধার পুত্র বা কন্যা হয়ে থাকেন বা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তবে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন kgh.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে ১৬ তারিখ ৫ মাস ২০২৪ সকাল ১০টা হতে ১৩ তারিখ ৬ মাস ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময় আপনাদের ৩০০ × ৩০০ পিক্সেলের একটি ছবি এবং ৩০০ × ৮০ পিক্সেলের একটি স্বাক্ষর সাবমিট করতে হবে। এখানে আবেদন করা ৭২ ঘন্টার ভেতরে আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে 1 থেকে 5 নং পদের জন্য ফি নির্ধারণ করা হয়েছে 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, সর্বমোট 223 টাকা। এবং 6 নং ক্রমিকের জন্য ফি নির্ধারণ করা হয়েছে 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, সর্বমোট 112 টাকা। আবেদন করা 72 ঘন্টার ভেতরে এই পরীক্ষার ফিটি আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। এই পরীক্ষার ফিটি যদি আপনারা আবেদন করা 72 ঘন্টার ভেতরে জমা না দেন বা টেলিটক প্রিপেড সিম ছাড়া অন্য কোনো সিমের মাধ্যমে এই পরীক্ষার ফিটি জমা দেন, তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এই পরীক্ষার ফিটি জমা দিতে আপনারা টেলিটক প্রিপেড সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন KGH space user ID দিয়ে পাঠিয়ে দিবেন 16222 নাম্বারে। এই ইউজার আইডিটি আপনারা আবেদন করার পর পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয় মেসেজ লিখবেন KGH space S space pin number দিয়ে পাঠিয়ে দিবেন 16222 নাম্বারে। তাহলে আপনার পরীক্ষার ফিটি জমা হয়ে যাবে এবং আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদের এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।